আপনাদের TUKTUK BURGERS & GRILLS-এ স্বাগতম। আপনাদের TUKTUK BURGERS & GRILLS-এ স্বাগতম। আমরা 427 Becontree Avenue, Dagenham, RM8 3EH এ আমরা একটা TUKTUK BURGERS & GRILLS নামে এক রেস্টুরেন্ট টেকওয়ে খুলছি। আপনারা অবশ্যই আসবেন। এখানে আমরা অনেক ধরনের বার্গার করে থাকি। এই বার্গারগুলোতে গরমেট বিফ বার্গার অনেক পপুলার, টাওয়ার বার্গারও অনেক অনেক বড় burger, quarter pounder grill section আছে। আমরা রাইস বক্সও করে থাকি, which is গ্রিলের সেকশনে গিয়ে আমরা রাইস বক্সও আছে। গ্রিলটা অনেক অনেক পপুলার গ্রিল। আপনাদের সবাইকে এখানে স্বাগতম। হ্যাঁ, আমাদের ওপেনিং আওয়ার্স হচ্ছে গিয়ে দুপুর সকাল 11টা থেকে রাত 11টা পর্যন্ত, কিন্তু ফর the time being আমরা একটু সময় একটু লেটে খুলতেছি এরা, কিন্তু আগামীতে আমরা পুরা টাইমটাই ওপেন করব। হ্যাঁ, আমরা উবার ইটসে আছি, জাস্ট ইটে, ডেলিভারি সব কিছুতে আছি এবং আমরা চেষ্টা করতেছি ফ্রি হোম ডেলিভারি সার্ভিসটাও দেওয়ার জন্য। অর্ডার ওভার 15 পাউন্ডের উপরে free home delivery within 3 miles এর ভিতরে আমরা ডেলিভারি করে থাকি। আমরা অনলাইন অর্ডারগুলো কিন্তু আমরা খুব দ্রুত দিয়ে থাকি এবং এটা যেহেতু ফাস্ট ফুড আছে, এইটাতে কালেকশনে অনেক দ্রুত খাবার পাইবেন। এখানে বেশি সময় নষ্ট করতে হবে না। আর ফোনে অর্ডারও দিতে পারেন, আমরা ফোনে অর্ডার নিয়ে থাকি, ফোনে অর্ডার আমরা দ্রুতই রেডি করে থাকি। যারা এখানে অর্ডার দিয়ে বসেও খেতে চান, এদের জন্য ভালো সুব্যবস্থা আছে। আমাদের প্রায় 20 জনের ক্যাপাসিটি আছে বসে খাওয়ার জন্য। আমাদের fried chicken, hot wings, grill, burgers, rice box এগুলো সবই আছে আমাদের। এবং আরও কিছু বার্গার আছে যদি আপনার পছন্দ মতো হয়, যেমন অনেকে এসে স্ম্যাশ বার্গার পছন্দ করে, এগুলো আমরা অ্যারেঞ্জ করতে পারবো। হ্যাঁ, এখানে আমাদের নিজস্ব পার্কিং আছে, সামনেও আছে, আবার স্ট্রিটেও পার্কিং আছে 1 ঘন্টা ফ্রি, আবার সাইড রোডগুলোতেও পার্কিং সবসময় ফ্রি আছে। সো পার্কিংয়ের জন্য আপনাদের কোনো চিন্তা করতে হবে না। আমাদের এইটা যেহেতু ফ্রাই চিকেন অবশ্যই জাঙ্ক ফুড, কিন্তু তারপরে আমাদের কিন্তু অলওয়েজ অয়েল চেঞ্জিং থেকে ধরে সব কিছুই আমরা খুবই খেয়াল রাখি, ডায়েট ফুড করার চেষ্টা করি এবং গ্রিল ফুডগুলা অবশ্যই, এগুলা তো ডায়েট ফুড, এগুলা আপনারা অবশ্যই ট্রাই করবেন। আমাদের অনেক ধরনের ড্রিঙ্কসও আছে, সফট ড্রিঙ্কসগুলা, এগুলা অনেক ফ্রিও আসে মিলের সাথে, আর মিল ছাড়াও আপনারা এমনিও নিতে পারেন। আপনাদের।